নলিটা জাস্ট একবার দেখেন।
নেহারি, কোল্ড কফি, কালাই রুটি, ছিটা রুটি। নেহারির গ্রেভিটা জাস্ট ওয়াও, অসাধারণ।
Hello everyone, welcome back to our new video. আজকে আমরা যাচ্ছি পাকিস্তানি সিরি নিহারী খেতে। আপনাদের সাথে শেয়ার করব খাবারের কোয়ালিটি আর টেস্ট সম্পর্কে।
দেখতে দেখতে চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। আমরা আজকে আছি জিরো রেস্টুরেন্টে। এটি মোহাম্মদপুর নূরজাহান রোডে অবস্থিত। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম, সুন্দর বসার জায়গা, গোছানো এবং ক্লাসি ধরনের। আপনারা মেনু কার্ডটা দেখে নিন। আর আমরা অর্ডার করছিলাম শিরি নেহারি, কালাই রুটি, ছিটা রুটি এবং কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম কোল্ড কফি।
আমরা খাবারের জন্য ওয়েট করি আর আপনারা রেস্টুরেন্টে একটু এনজয় করেন।
ফাইনালি খাবারটা চলেই আসছে। শিরি নেহারি, কোল্ড কফি, কালাই রুটি এবং ছিটা রুটি। খাবারের কোয়ান্টিটিটা একবার দেখুন। দুটো নলির সাথে গ্রেভির সাথে কিছু মাংসের পিস অ্যাড করা ছিল। মাংসগুলো ছিল খুবই সফট আর নেহারিটা ছিল একদম গাঢ় মশলায় রান্না করা। ঝোলটা একদম ঘন, রিচ ফুড। মনে হচ্ছে মাংসটা মুখে নিলেই গলে যাবে। এবার টেস্ট করার পালা। গ্রেভিটা অসাধারণ টেস্ট, স্বাদ মশলা একদম পারফেক্ট। ছিটা রুটিটা দিয়ে টেস্ট করলে একদম সফট রকমের একটা টেস্ট আসে গ্রেভি দিয়ে। আর কালাই রুটিটা ছিল গরম এবং হালকা ক্রিস্পি। অসাধারণ লেগেছে এই নেহারির গ্রেভিটা দিয়ে। ও মাংসটা সত্যি মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। আর আপনারা যারা ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে অথেন্টিক ট্র্যাডিশনাল খাবার উপভোগ করতে চান তাদের জন্য এটি পারফেক্ট চয়েস হবে।
নলিটা আমি এনজয় করতে থাকি। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।